আপনারা জানেন যে এদেশের বিপ্লবী ভগৎ সিং তিনি তার আত্মজীবনীতে বলে গেছেন, যদি বধিরকে শোনাতে হয় তাহলে উচ্চ কণ্ঠের প্রয়োজন হয়। তাহলে যদি আপনারা যে লাগাতার কর্মবিরতিতে সামিল হয়েছেন এবং আপনারা এখনো স্থিরভাবে সেটাকে পরিচালনা করছেন, আমি ইউনিয়নের পক্ষ থেকে, এআইইউটিইউসির পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। আপনারা আরো জানেন যে এই সমস্ত মা বোনেরা রাস্তায় দাঁড়িয়ে দিনের পর দিন যেভাবে তাদের দাবি নিয়ে লড়ছে, আমরা সকল পথচারী এবং বাস ড্রাইভার, অন্য ড্রাইভার যারা দাঁড়িয়ে আছেন, যে সমস্ত দোকানদাররা দেখছেন, আপনাদের সকলের কাছে আমরা অনুরোধ করছি, আপনারা নৈতিকভাবে এই আন্দোলনকে সমর্থন করুন। বন্ধুগণ, আপনারা জানেন গোটা রাজ্য জুড়ে এই আশাকর্মীরা চব্বিশ ঘন্টা ডিউটি পালন করেন। আপনারা আরো জানেন যে সমস্ত শ্রমিক ভাই বোনেরা এখানে দাঁড়িয়ে শুনছেন, আপনাদের একই অবস্থা। ফলে এই যে ঘটনাটা আপনারা লক্ষ্য করছেন, সারা রাজ্যব্যাপী এআইইউটিইউসির অধীনে পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন লাগাতার কর্মবিরতি চালাচ্ছে। তাদের মূলত তিনটে দাবি আপনারা জানেন। তাদের ন্যূনতম বেতন পনেরো হাজার টাকা চাইছে। আপনারা বুকে হাত দিয়ে বলুন, এই সমস্ত আশা কর্মীদের প্রতি মাসের বেতন পাঁচ হাজার পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা। আজকে পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকার কোন পরিবার তার পরিবার?